হনুমানজি, অঞ্জনার পুত্র হনুমানজি সব থেকে বেশি কি দিয়ে পূজা দিলে খুশি হয় দেখে নাও। যত পারো তুলসী পাতা দাও। শ্রীরামচন্দ্রেরও প্রিয় এবং অঞ্জনার পুত্র হনুমানজির ভীষণ ভীষণ প্রিয় তুলসী পাতা। দেখো তুলসী পাতা, তুলসী দল দিয়ে শ্রী হনুমানজিকে পুজো দেওয়া হচ্ছে। তোমাদের সেটাই একটু তুলে ধরছি, তোমরা প্রত্যেকে দেখো এবং তোমরা যদি জেনে থাকো যত পারো তুলসী দল দিয়ে হনুমানজিকে পূজা দাও। রাম ভক্ত হনুমানকে যত পারো তুলসী পাতা দিয়ে পূজা দাও, যত পারবে তোমাদের আশীর্বাদ করবে, সমস্ত সংকট মোচন করবে এবং সুখ শান্তি পাবে।